আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম সাক্ষ্য আইনের নবম অধ্যায়ের সাক্ষী সম্পর্কে ধারা 118 হতে 124 পর্যন্ত। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব সাক্ষ্য আইনের নবম অধ্যায়ের ধারা 125 হতে 134 পর্যন্ত। তাহলে চলুন আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। ধারা 125, সাক্ষ্য আইনের 125 ধারায় বলছে অপরাধ সংগঠন সংক্রান্তে সংবাদ প্রদান। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসার কার নিকট হতে অপরাধের তথ্য পেয়েছেন তা বলতে তিনি বাধ্য নন। তাহলে আমরা 125 ধারায় শিখলাম যে ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসার কার নিকট হতে কোনো অপরাধের তথ্য পেয়েছেন তা বলতে তিনি বাধ্য নন। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 126 ধারা। 126 ধারায় বলছে যে পেশা সম্পর্কিত বার্তা মক্কেলের ব্যারিস্টার, উকিল বা অ্যাটর্নি হিসাবে দায়িত্ব পালনকালে মক্কেলের নিকট থেকে উক্ত ব্যারিস্টার, অ্যাটর্নি বা উকিল যে বার্তা পাবেন তিনি সেই বার্তা সম্পর্কিত বিষয়াদি মক্কেলের অনুমতি ব্যতীত প্রকাশ করতে পারবেন না। তাহলে আমরা 126 ধারা শিখলাম যে কোনো মক্কেলের ব্যারিস্টার, উকিল অথবা অ্যাটর্নি তার মামলা পরিচালনাকালে তিনি উক্ত মক্কেলের নিকট থেকে যে বার্তা পাবেন সেই বার্তা মক্কেলের অনুমতি ব্যতীত প্রকাশ করার অনুমতি পাইবেন না। এখানে যদি আমরা একটি উদাহরণ দেই, যেমন কবির নামের একজন মক্কেল খায়রুল নামক একজন উকিলের নিকট বলিল যে আমি জালিয়াতি করিয়েছি, আপনি আমার পক্ষে মামলা পরিচালনা করিবেন। ব্যক্তি দোষী জানা সত্ত্বেও তাকে প্রতিরক্ষা করা যেহেতু অপরাধমূলক কাজ নয়, সেহেতু উপরোক্ত সংবাদ প্রদানের গোপনীয়তা সংরক্ষিত। তাহলে আমরা 126-এর একটি উদাহরণ শিখলাম যে কবির নামক মক্কেল খায়রুল নামক উকিলের নিকট প্রকাশ করিল আমি জালিয়াতি করেছি, আপনি আমার পক্ষে মামলা পরিচালনা করুন। ব্যক্তি দোষী জানা সত্ত্বেও যেহেতু তাকে প্রতিরক্ষা করা অপরাধমূলক কাজ নয়, সেহেতু এই যে মক্কেল উকিলের নিকট যে প্রকাশ করলো সে জালিয়াতি করেছে, এইরূপ সংবাদ প্রদানের গোপনীয়তা সংরক্ষিত। এখন শিখবো আমরা 127 ধারা। সাক্ষ্য আইনের 127 ধারায় বলছে যে দুভাষী ইত্যাদির ক্ষেত্রে 126 ধারার প্রয়োগ। কোনো দুভাষী অথবা ব্যারিস্টার বা অ্যাটর্নি বা উকিল তাদের কেরানি বা কর্মচারীদের প্রতি 126 ধারা বিধানসমূহ প্রযোজ্য হইবে। তাহলে আমরা 127 ধারায় শিখলাম যে কোনো দুভাষী, ব্যারিস্টার, উকিল অথবা অ্যাটর্নিগণের কেরানি এবং কর্মচারীদের প্রতিও 126 ধারার বিধানসমূহ প্রযোজ্য হবে। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 128 ধারা। সাক্ষ্য আইনের 128 ধারায় বলছে, সত্য প্রণোদিত হয়ে সাক্ষ্য দেওয়ার ফলে সুবিধা পরিত্যক্ত হয় না। সত্য প্রণোদিত হয়ে সাক্ষ্য দেওয়ার ফলে সুবিধা পরিত্যক্ত হয় না। মামলার কোনো পক্ষ স্বেচ্ছায় বা অন্য কোনোভাবে যদি সাক্ষ্য দেন, তবে এই কথা বুঝাইবে না যে তিনি সাক্ষ্য আইনের 126 ধারা মতে সংবাদ প্রকাশের সম্মতি প্রদান করেছেন। মামলার বা কার্যক্রমের কোনো পক্ষ যদি অনুরূপ ব্যারিস্টার, উকিল বা অ্যাটর্নিকে সাক্ষ্য হিসাবে ডাকেন এবং তাহাকে এমন কোনো বিষয় নিয়ে প্রশ্ন করেন, বিষয়টি উক্ত ব্যারিস্টার, অ্যাটর্নি বা উকিল হিসাবে প্রশ্ন করা না হলে প্রকাশ করিতে পারিতেন না, তবে বুঝিতে হইবে যে সেই ব্যক্তি প্রকাশ করার অনুমতি প্রদান করেছেন। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের 129 ধারা। সাক্ষ্য আইনের 129 ধারায় বলছে, আইন উপদেষ্টার সহিত বার্তার আদান প্রদান। কোনো ব্যক্তি যদি তার ব্যক্তিগত আইন উপদেষ্টার সাথে তার মামলা সংক্রান্তে কোনো বিষয় বা কোনো বার্তার আদান প্রদান করে, আর সেই ব্যক্তি যদি সাক্ষ্য দিতে ইচ্ছা পোষণ না করে, তাহলে আইন উপদেষ্টার সাথে যে তার গোপনীয় বার্তার আদান প্রদান হয়েছে এই বিষয়ে তা প্রকাশ করার জন্য তাকে বাধ্য করা যাবে না। তবে সে যদি সাক্ষ্য দিতে রাজি হয়, সেই ক্ষেত্রে ইহা প্রকাশ করতে বাধ্য করা যাবে। তাহলে আমরা সাক্ষ্য আইনের 129 ধারায় শিখলাম আইন উপদেষ্টার সহিত বার্তার আদান প্রদান। কোনো ব্যক্তি যদি তার আইন উপদেষ্টার সহিত কোনো মামলার বিষয়ে কোনো বার্তা আদান প্রদান করে, আর সেই ব্যক্তি যদি কোনো মামলায় সাক্ষী দিতে ইচ্ছা পোষণ না করে, তাহলে তার গোপনীয় যে বার্তার আদান প্রদান হয়েছে তা প্রকাশ করার জন্য বাধ্য করা যাবে না। আর যদি সাক্ষ্য দিতে রাজি হয়, সেই ক্ষেত্রে এইরূপ বার্তা প্রকাশ করার জন্য বাধ্য করা যাবে। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 130 ধারা। 130 ধারায় বলছে যে মামলার পক্ষ নয় এইরূপ সত্যের দলিল উপস্থাপন। মামলার পক্ষ নয় এইরূপ সত্যের দলিল উপস্থাপন। মামলার পক্ষ নয় এইরূপ কোন সাক্ষীর সম্পত্তির সত্য সংক্রান্ত দলিল অথবা যে দলিল বলে তিনি বন্ধকদার বা জামিনদার হিসাবে দখল করেন সেই দলিল, অথবা যে দলিল উপস্থাপন করলে তাকে কোনো অপরাধে জড়িত করবে এইরূপ কোনো দলিল আদালতে দাখিল করতে তাকে বাধ্য করা যাবে না, যদি না যেই ব্যক্তি উক্ত দলিল দাখিল করাইতে চান তার বা যার মাধ্যমে তিনি অধিকার দাবি করিয়াছেন তার সহিত সাক্ষী কোনো লিখিত চুক্তিতে উক্ত দলিল দাখিল করতে সম্মত হইয়া থাকেন। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের 131 ধারা। সাক্ষ্য আইনের 131 ধারায় বলছে, যে দলিল অপর কোনো লোকের দখলে থাকলে তা উপস্থাপন করতে অস্বীকার করতে পারত তা উপস্থাপন। কোনো ব্যক্তির দখলে যদি এমন কোনো দলিল থাকে যা দাখিল করার অধিকার সেই ব্যক্তির থাকিত, তবে শেষোক্ত ব্যক্তি দাখিল করার সম্মতি না দিলে প্রথমোক্ত ব্যক্তিকে সেই দলিল দাখিল করার জন্য বাধ্য করা যাবে না। তাহলে আমরা সাক্ষ্য আইনের 131 ধারায় শিখলাম, কোনো ব্যক্তির দখলে যদি এমন কোনো দলিল থাকে যা দাখিল করার অধিকার সেই ব্যক্তির থাকিত, তবে শেষোক্ত ব্যক্তি দাখিল করার সম্মতি না দিলে প্রথমোক্ত ব্যক্তিকে সেই দলিল দাখিল করার জন্য বাধ্য করা যাবে না। এখন শিখব আমরা সাক্ষ্য আইনের 132 ধারা। সাক্ষ্য আইনের 132 ধারায় বলছে, কোন প্রশ্নের উত্তর সাক্ষীকে কোনো অপরাধে অভিযুক্ত করবে এই অজুহাতে তাকে অব্যাহতি দেওয়া যাবে না। তাহলে আমরা 132 ধারায় পেলাম যে কোনো প্রশ্নের উত্তর সাক্ষীকে কোনো অপরাধে অভিযুক্ত করবে এই অজুহাতে তাকে অব্যাহতি দেওয়া যাবে না। কোনো মামলায় ফৌজদারি হোক আর দেওয়ানি হোক, বিচার্য অথবা প্রাসঙ্গিক বিষয়ে যদি কোনো সাক্ষী এইরূপ কোনো প্রশ্নের উত্তর প্রদান করতে হয়, যে প্রশ্নের উত্তর প্রদান করলে তাকে কোনো অপরাধে অভিযুক্ত করবে অথবা অপরাধে অভিযুক্ত করার সম্ভাবনা ফেলবে, সেই ক্ষেত্রে এই অজুহাতে সাক্ষীকে অব্যাহতি দেওয়া যাইবে না। তবে শর্ত থাকে যে সাক্ষীকে যদি অনুরূপ প্রশ্নের উত্তর প্রদানে বাধ্য করা হয় তাহলে তাকে গ্রেফতার করা যাবে না বা ফৌজদারিতে সুপর্দ করা যাবে না। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 133 ধারা। সাক্ষ্য আইনের 133 ধারায় বলছে দুষ্কর্মের সহযোগী। দুষ্কর্মের সহযোগী আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার উপযুক্ত ব্যক্তি বলিয়া গণ্য করা হইবে। দুষ্কর্মের সহযোগী আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার উপযুক্ত ব্যক্তি বলিয়া গণ্য করা হবে। দুষ্কর্মের সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে যদি কোনো সাজা দেওয়া হয়, কেবলমাত্র সেই কারণে তার সাজা বেআইনি হবে না। তাহলে আমরা 133 ধারা শিখলাম দুষ্কর্মের সহযোগী। দুষ্কর্মের সহযোগী আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার উপযুক্ত ব্যক্তি বলিয়া গণ্য করা হইবে। দুষ্কর্মের সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে যদি কোনো সাজা দেওয়া হয়, কেবলমাত্র সেই কারণে তার সাজা বেআইনি হবে না। আর এই দুষ্কর্মের সহযোগীর বিষয়ে আমাদের crpc তে 337, 338, 339 দ্বারা বিশদ আলোচনা আছে, আমরা পরবর্তীতে সেখানে বিশদ আলোচনা করব। এখন শিখব সাক্ষ্য আইনের 134 ধারা। সাক্ষ্য আইনের 134 ধারায় বলছে সাক্ষীর সংখ্যা। মামলার কোনো বিষয় প্রমাণ করার জন্য নির্দিষ্ট সংখ্যক সাক্ষীর প্রয়োজন নাই। তাহলে আমরা 134 ধারায় শিখলাম সাক্ষীর সংখ্যা, মামলার কোনো বিষয় প্রমাণ করার জন্য নির্দিষ্ট সংখ্যক সাক্ষীর প্রয়োজন নাই, কেবলমাত্র একজন সাক্ষীর সাক্ষ্য দ্বারাই মামলা প্রমাণ করা যায়। তাহলে আমরা 134 ধারায় শিখলাম সাক্ষীর সংখ্যা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।